ইউটিউবে আবার দেখলাম অনেক বড় একজন বক্তা, উনি কইতেছেন গুইসাপ যদি মনে করে গুইসাপ খাওয়া যাইতে পারে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাম কওয়া যাবে না, ইউটিউব সার্চ করতে করতে পাইবেন আপনারা। গুইসাপ নামই তো সাপ, গুইসাপ মনে করে আপনি খাইতে পারেন গুইসাপ। আবার প্রশ্ন, উনি জীবনে কয়বার গুইসাপ খাইছে, অথবা উনি যে শ্বশুর বাড়ি গেছে, এই ওনার শ্বশুর শাশুড়ি কোনদিন গুইসাপের এক ধরনের দিছি। এই ধরনের ইউটিউবের বক্তব্য শুনে, ভেজাল হওয়ার শুনে সারা বাংলাদেশে মারামারি লাগছে কিনা? এই মারামারি সব জায়গার মধ্যে মারামারি লাগছে, নামাজে মারামারি লাগছে, বেতের নামাজে মারামারি লাগছে, কিছু লোক আবার গরু বাদ দেয় ঘোড়ার মধ্যে যায় লাগছে, ঘোড়া খাইব। আরে ঘোড়া খাওয়ার জন্য শুরু হয়েছিল, যদি খাওয়া একদিন চলতো বাংলা ঘোড়া তো শেষ হয়ে যেত। শেষ পর্যন্ত গাজীপুরের ডিসি সাহেব দাঁড়িয়ে এটা ঠিক করছে, ঘোড়ায় চড়ছে। এখন আরেক লোক আবার ওই গুইসাপ আছে না চার ঠেঙ্গালা, হ্যাঁ গুইসাপ খাওয়া যেতে পারে, এখন আবার গুইসাপ শেষ হবে। প্রত্যেকটা ওয়াজ বয়ান আলাপ আলোচনার মধ্যে, রাজনীতির মধ্যে, সকল কিছুর মধ্যে হলো ভেজাল, খাদ্যে ভেজাল, পেটে ভেজাল, মানুষে ভেজাল, রাস্তায় ভেজাল। ব্রিজ কেমন পড়ছে, সাত দিন পরে ব্রিজ ভেঙে পড়ছে, এটাতেও ভেজাল। এই সমস্ত ভেজাল মুক্ত সমাজ থেকে মুক্ত হওয়ার জন্য মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সহিহ তরিকা মতো বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকিরের প্রচন্ড গতি তুলতে হবে। রাজি আছেন?